আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম বিশেষ বিসিএস প্রিলিমিনারি দু হাজার পঁচিশ সালের প্রশ্ন সমাধানে আছেন স্বপ্নের স্কুলের সাথে। পরিবার থেকেই শিক্ষার শুরু। এখানে থেকে শব্দের সাথে যে ই যুক্ত হয়েছে এটার ব্যাকরণিক পরিচয় কি? এটি মূলত হচ্ছে প্রত্যয়। Pick the correct spelled word. Conscientious. Conscientious এটার বানানটা হবে কন সায়েন্সাস। এর অর্থ হচ্ছে পরিশ্রমী বা কর্তব্যপরায়ণ। এর বাংলা আরেক অর্থ দাঁড়ায় যে দায়িত্বশীল এবং বিবেকবান। They talked about going on a vacation. এখানে গোয়িং কি? খেয়াল করে দেখেন, কোনো ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হয় এবং সেটা নাউন হিসেবে কাজ করে তখন সেটাকে কিন্তু আমরা জিরান্ড বলে থাকি। এখানে প্রিপোজিশন অ্যাবাউট এর অবজেক্ট হিসেবে কিন্তু এই গো প্লাস আইএনজি যুক্ত হয়েছে। The novel Wuthering Heights was penned, লিখেছিলেন বাই the author, লেখক, আন্ডার the pen name, অর্থাৎ ছদ্মনামে লিখেছিলেন। সেই ছদ্মনামটা হচ্ছে অ্যালিস বেল। মূলত এমিলি ব্রন্ট উপন্যাসটি লিখেছিলেন, যার ছদ্মনাম হচ্ছে Alice Bell. Which gender is the noun of neighbour? Neighbour হচ্ছে একটি কমন নাউন, কারণ এটা দিয়ে পুরুষ এবং নারী উভয়কে বোঝায়। Someone sneezed loudly at the back of the hall. এখানে স্নিজড, খেয়াল করে দেখেন এই শব্দের পরে কিন্তু কোনো অবজেক্ট নাই, আর কোনো সেন্টেন্স যদি শেষ না হয় সেটা অসমাপিকা ক্রিয়া, যাকে আমরা বলে থাকি intransitive verb. A person who leaves his own country to settle permanently in another, এক দেশ থেকে আরেক দেশে যখন একদম পার্মানেন্টলি চলে যায় তখন তাকে ইমিগ্রেন্ট বলা হয়। Identify the word that can be used as both singular and plural. এখানে এমন একটা শব্দ আছে যেটা সিঙ্গুলার এবং প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ক্যানন। ক্যানন শব্দটি সিঙ্গুলার এবং প্লুরাল, এর অর্থ হচ্ছে কামান বা গোলাবর্ষণ যন্ত্র। People thought that the despot was corrupt. শব্দটা হচ্ছে ডেসপট। ডেসপট শব্দের অর্থ হচ্ছে স্বৈর শাসক, একনায়কতন্ত্রী, অত্যাচারী রাজা যাদের যাকে বলা হয়। সো এখানে প্যাসিভ ফর্মে যেটা হবে, যেহেতু the despot এটা অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট, the despot যেহেতু পাস্ট টেন্সে আছে থট, তাহলে হবে was thought to be corrupt, তা উত্তর হবে C. After lunch we went for a leisurely stroll. Bangla অর্থ যদি আপনি দাঁড়া করান তাহলে দুপুরের খাবার পর আমরা ধীরে সুস্থে হাঁটতে বের হয়েছিলাম। এখানে আফটার লাঞ্চ অর্থাৎ দুপুরের খাবারের পর, ওয়েন্ট ফর মানে হচ্ছে বের হয়েছিলাম, এ লেজারলি স্ট্রল মানে হচ্ছে অবসরে ধীরে সুস্থে হাঁটা। এখানে দেখেন লেজারলি স্ট্রল মানে হচ্ছে আরাম করে হাঁটা, আর আমরা এখানে যেটা বুঝতেছি যে লেজারলি শব্দটা ওয়েন্ট ভার্বকে মডিফাই করছে, তাই এটি হচ্ছে একটি adverb.
The play Englishman for My Money, এটা কে লিখেছেন? এটা লিখেছেন উইলিয়াম হাংটন। এই নাটকটির লেখক ছিলেন উইলিয়াম হাংটন, যেটি পনেরোশো আটানব্বই সালে প্রকাশিত হয়। I cannot but conclude the bulk of you natives to be the most pernicious race of little odious vermin. এই স্টেটমেন্টটি মূলত দেওয়া হয়েছে গালিভার্স ট্রাভেল থেকে, নেওয়া হয়েছে গালিভার্স ট্রাভেল থেকে, যেটি লিখেছেন Jonathan Swift. We know that the earth is a planet. এখানে আন্ডারলাইন করা আছে that the earth is a planet. দেখেন এখানে কিন্তু একটা ভার্ব আছে we know. এই নো ভার্বটার অবজেক্ট হচ্ছে পুরো অংশটা, অর্থাৎ এটি হচ্ছে একটি নাউন ক্লোজ। আমরা জানি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, আর অবজেক্ট হিসেবে নাউন বসে, এখানে পূর্ণাঙ্গ অর্থই প্রকাশ করছে, তাই এটি হচ্ছে একটি noun clause. Select the sentence in which better is an adverb. তাহলে এই ক্ষেত্রে চারটা সেন্টেন্সই পড়ার দরকার হয় আমাদের। বেটার কোন জায়গায় অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, তাহলে অ্যাডভার্বিয়াল সেন্স কোনটাতে আছে সেটা কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে দেখি যে বেটার এটি কোন জায়গায় ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা জানি টু ইনফিনিটিভের পরে ভার্ব ব্যবহৃত হয়, টু ইনফিনিটিভের পরে বি ওয়ান হয়। এখানে দেখেন বেটার একটি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এটা ইমপ্রুভ অর্থ বোঝাচ্ছে। কিসের ইমপ্রুভ? His health, অর্থাৎ স্বাস্থ্যের improve. He joined the gym to better his health. Selina knocked it dash the park with her performance in culinary art. এখানে প্রথমে বলা আছে যে সেলিনা নকড ইট, এটা আমাদের কোনো দরকারই আসবে না। এখানে দেখতে হবে চারটা কি অপশন আছে। বোঝা যাচ্ছে সে তার পারফরমেন্স শো করছে কুলিনারি রান্নাবান্নার ক্ষেত্রে, অর্থাৎ অসাধারণ কিছু করার ক্ষেত্রে। তখন knock it out of the park ফ্রেজটি ব্যবহৃত হয়। Knock it out of the park, out of the park. So এখানে আউট অফ the park হবে, যার অর্থ হচ্ছে অসাধারণভাবে কোনো কিছু করা। The idiom icing on the cake, icing on the cake, কেকের উপরে যদি আইস ব্যবহার করেন তাহলে বোঝা যাচ্ছে খুব বেশি কাজের জিনিস হবে না, হয়তো বা এটা অ্যাট্রাকটিভ হবে কিন্তু খুব বেশি কাজের জিনিস হবে না। অর্থাৎ এখানে হবে an attractive, an attractive but unnecessary addition, অর্থাৎ অপ্রয়োজনীয় একটা সংযোজন হবে।
ফ্রাইট এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ভয়, আতঙ্ক। সো এখানে বলা হয়েছে সিনোনিম কোনটা, তাহলে অ্যাপ্রিহেনশন শব্দের অর্থ আতঙ্ক বা ভয়, তাই এটি হবে এর synonym. Rubaiyat of Khayyam is attributed to what? আচ্ছা, তাহলে রুবায়াত অফ খায়াম ইংরেজিতে অনুবাদ করেন মূলত হচ্ছেন Edward Fitzgerald. We work every day except Friday. Except অর্থাৎ এই দিন বাদে, এই দিন ছাড়া। তাহলে এখানে এইটা ব্যবহৃত হয়েছে প্রিপোজিশন হিসেবে। অ্যাকসেপ্ট, অ্যাক্রস, থ্রো, কিছু এক্সেপশনাল টাইপের কিন্তু প্রিপোজিশন রয়েছে। এবং এর অবস্থানটা দেখেন, ফ্রাইডে এর আগে কিন্তু ব্যবহৃত হয়েছে, নাউনের আগে ব্যবহৃত হয়েছে। Who wrote Vindication of the Rights of Women? এটি কে লিখেছেন? Vindication of the Rights of Women এটি লিখেছেন মেরি ওলস্টন ক্রাফট। দেখেন দুইটাই ওলস্টন ক্রাফট আছে, আবার গডিনও আছে, উত্তরটা হবে কিন্তু এটা, মেরি ওলস্টন ক্রাফট। আর এই গ্রন্থটি লেখা হয়েছে নারীর অধিকার নিয়ে। আমি এই পিডিএফটা আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং এর সাথে এক হাজার বিশটি বিগত চল্লিশ বছরে বিগত চল্লিশ বছরে এক হাজার বিশটি ভোকাবুলারির ব্যাখ্যা সহ যে পিডিএফটা সেটাও দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। তাহলে এই প্রশ্নটা which sentence is correct? ছবি দেয়ালে যখন টানানো হয়, আমরা জানি hang, H A N G, এই শব্দটির অর্থ হচ্ছে টানানো। এর পাস্ট পার্টিসিপল দুইভাবে হয়, একটা হচ্ছে হ্যাংড এবং এর অবজেক্টের জন্য হয় hung, H U N G. আমরা যখন বলি যে ক্রিমিনাল হ্যাংড ফর মার্ডার, তখন এটা হ্যাংড হয়, আর যখন টানানোর ক্ষেত্রে তখন কিন্তু এটা হয়। এখন এই চারটা সেন্টেন্সের মধ্যে বের করতে হবে the picture was hung on the wall, এটা হবে সঠিক answer. North Atlantic Treaty Organization বা সামরিক জোট, এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে, চৌঠা এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে ওয়াশিংটনে এটি স্বাক্ষরিত হয়। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের নেতৃস্থানীয় ভূমিকা পালন করে তমদ্দুন মজলিস। এর প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? এটি ছিলেন পদার্থ বিভাগের শিক্ষক। বাংলাদেশ আইসিসিপিআর এর স্বাক্ষরকারী দেশ। আইসিসিপিআর এর পূর্ণরূপ কি? আইসিসিপিআর এর পূর্ণরূপ হচ্ছে International Covenant on Civil and Political Rights. Greenland নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? গ্রিনল্যান্ড ডেনমার্কের অন্তর্ভুক্ত। এটি প্রশাসনিকভাবে ডেনমার্কের অধীনে একটি স্বশাসিত অঞ্চল। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে ব্যক্তিত্ব কেন্দ্রিক মন্তব্যটি করেছেন। এই পুরো প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি ব্যক্তিত্বকে কেন্দ্র করে আবর্তিত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। এই ঐতিহাসিকের নাম কি? এই ঐতিহাসিকের নাম হচ্ছে লরেন্স জিরিং। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী হচ্ছে ইউএনটিএসও, অর্থাৎ United Nation Truce Supervision Organization. এটি উনিশশো আটচল্লিশ সালে মিডল ইস্টে মূলত পিসকিপিংয়ের জন্য তৈরি করা হয়েছিল। বাংলাদেশের জাতীয় দিবস ছাব্বিশে মার্চ। ছাব্বিশে মার্চকে বাংলাদেশের স্বাধীনতা এবং জাতীয় দিবস বলা হয়। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে শেষ হয়? প্রথম বিশ্বযুদ্ধ ভার্সাই চুক্তির মাধ্যমে শেষ হয়। উনিশশো উনিশ সালে জার্মানির সঙ্গে ভার্সাই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে। জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন দেন কে? অনুমোদন দেন হ্যারি এস ট্রুম্যান। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা এবং নাগাসাকিকে বোমা নিক্ষেপের নির্দেশ দেন president Truman. O D S, ozone depleting substances এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? স্বাক্ষরিত হয়েছিল মন্ট্রিল প্রোটোকল। উনিশশো সাতাশি সালে মন্ট্রিল প্রোটোকল ওজোন ধ্বংসকারী পদার্থ নিয়ন্ত্রণে একটি বৈশ্বিক চুক্তি। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমি সীমানা নেই? ভূমি সীমানা নেই নাগাল্যান্ডের সাথে। অন্যদিকে বাংলাদেশের সাথে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের কিন্তু সীমানা রয়েছে। আয়নাঘর কি? এখানে চারটা অপশনের মধ্যে আয়নাঘর হচ্ছে গোপন কারাগার। বাংলাদেশের সংবিধানের আলোকে নিচের কোনটি মৌলিক অধিকার নয়? এই প্রশ্ন দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছিল। এই প্রশ্নটির সঠিক উত্তর কি হতে পারে? আমরা জানি যে আমাদের ধর্মীয় স্বাধীনতা আছে, সভা সমাবেশের অধিকার রয়েছে, বাক স্বাধীনতা রয়েছে। শিক্ষার ক্ষেত্রে তাহলে কি হবে? শিক্ষার অধিকার এটি একটি মৌলিক রাষ্ট্রীয় নীতি, তবে মৌলিক অধিকার নয়।
উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে অগ্রণী ভূমিকা কে পালন করেন? অগ্রণী ভূমিকা পালন করেন স্যার সলিমুল্লাহ। বাংলাদেশের সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম কি? বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম হচ্ছে House of the Nation. G S P এর পূর্ণরূপ কি? জিএসপির পূর্ণরূপ হচ্ছে Generalised System of Preference. G S P হলো উন্নয়নশীল দেশগুলোর জন্য শিল্পোন্নত দেশ কর্তৃক প্রদত্ত বিশেষ বাণিজ্য সুবিধা, আরএমজি সেক্টরে যেটা বাংলাদেশ পেয়ে থাকে। আফিম যুদ্ধ আফিম যুদ্ধ কোন দুই দেশের মধ্যে সংঘটিত হয়? আফিম যুদ্ধ প্রধানত চীন এবং যুক্তরাজ্যের মধ্যে সংঘটিত হয়েছিল। প্রথম আফিম যুদ্ধ হয়েছিল আঠারোশো উনচল্লিশ সাল থেকে আঠারোশো বিয়াল্লিশ সাল পর্যন্ত। এটি চীনা সরকারের আফিম নিষিদ্ধ করার প্রচার অভিযানের ফলে শুরু হয়, যা ব্রিটিশ বণিকদের আফিমের মজুদ ধ্বংস করে দেয়। তাহলে প্রথম আফিম যুদ্ধ হয় আঠারোশো উনচল্লিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ সাল পর্যন্ত চীন এবং ব্রিটেনের মধ্যে। চল্লিশের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐক্যমত্যের অন্যতম প্রস্তাব কি ছিল? অর্থাৎ চব্বিশের গণ অভ্যুত্থানের পর পিআর পদ্ধতি চালু করার ব্যাপারে কিন্তু কথা হচ্ছিল, অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। ক্যাপ ভার্দে দ্বীপ রাষ্ট্রটি কোথায় অবস্থিত? এটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। ক্যাপ ভার্দে আটলান্টিক মহাসাগরের পশ্চিম আফ্রিকার উপকূলবর্তী দ্বীপ রাষ্ট্র। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চলে জাতিসংঘের সদস্য নয়? ওয়েস্টার্ন সাহারা, এটি জাতিসংঘের সদস্য নয়। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী রাষ্ট্রপতি অবস্থান করেন। নিম্নোক্ত কোন দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়? ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয় সুইজারল্যান্ড। পাকিস্তানে উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি বিচারপতি সাত্তার অথবা বিচারপতি আব্দুস সাত্তার। তার পুরো নাম হচ্ছে বিচারপতি আব্দুস সাত্তার।
নিচের কোনটি ফাইভ আইজ ভুক্ত ইন্টেলিজেন্স অ্যালায়েন্স না? ফাইভ আইজ ভুক্ত দেশগুলো কোনগুলো? Australia, Canada, New Zealand, United Kingdom, United States. তাহলে ফ্রান্স এর মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত নয়। কেবল আয়ের অভাব নয়, বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের মূল কারণ। অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে এই যুক্তি তুলে ধরেছিলেন? তুলে ধরেছিলেন Development as Freedom. Development as ফ্রিডমে capability approach তিনি এভাবে ব্যাখ্যা করেছিলেন। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এর সদস্য নয়? সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্য নয় আজারবাইজান। চীন, ভারত এবং বাংলাদেশে প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতে কি নামে পরিচিত? ইয়ারংলাং সাংপো নামে পরিচিত। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো ষাট সালে এটি স্বাক্ষরিত হয়।
বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? আপনাদের পার্টিসিপেশনের জন্য এই প্রশ্নটি আপনাদের জন্য রেখে গেলাম। এই প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে দিবেন। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে কি বোঝায়? এটি বোঝায় কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধিকে। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত? অনেক ক্ষেত্রে বলা হয় সাঁওতাল জনগোষ্ঠী অস্ট্রো এশিয়াটিক ভাষা পরিবারের অন্তর্ভুক্ত একটি জাতিগোষ্ঠী, তারা মুন্ডা নামেও পরিচিত। এখানে হচ্ছে অস্ট্রিক অস্ট্রো এশিয়াটিক, এটি হবে সঠিক উত্তর। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? তিনি যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান ছিলেন। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? হালিমা ইয়াকুব ছিলেন সিঙ্গাপুরের রাষ্ট্রপতি। আশিস নন্দী ও শশী থারুর প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা কোন সংগঠনটি? অর্থনীতিবিদ এবং লেখক আশিস নন্দী এবং শশী থারুর। দ্বিজাতি তত্ত্ব অর্থাৎ টু নেশন থিওরি, দুই জাতি আলাদা রাষ্ট্রের ধারণা প্রথম সক্রিয়ভাবে প্রচার করে কিন্তু মুসলিম লীগ।
সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? তারা সম্পৃক্ত পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের সাথে সম্পৃক্ত। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি এর প্রতিষ্ঠাতাকে? আবদুল্লাহ ওচালান। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্ভূত হয়? প্রাচীনকালে চীনে সর্বপ্রথম সিভিল সার্ভিসের ধারণা উদ্ভূত হয়। আহমদ শরীফের মতে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? চারজন কবি ছিলেন। তাদের নাম হচ্ছে বরু, দিনকর, দ্বিজ এবং অনন্ত চণ্ডীদাস। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি হিসেবে ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, যিনি সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন। কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা এই বইটির লেখক আবুল মনসুর আহমদ। এই গ্রন্থটি মূলত রাজনৈতিক ব্যঙ্গ রচনার অন্তর্ভুক্ত। এ কাজ করতে আমি বদ্ধপরিকর। এখানে পরিকর শব্দের অর্থ কী? এখানে পরিকর শব্দের অর্থ হচ্ছে প্রতিশ্রুত। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়। এ বাক্যে শিক্ষক এবং শিক্ষার্থী কি হিসেবে ব্যবহৃত হয়েছে? শিক্ষক এক বচন এবং শিক্ষার্থী বহুবচন উভয় বোঝাতেই ব্যবহৃত হয়েছে। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না মানে হচ্ছে তিনি কথা শুনে জেগে রইলেন। কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? সঙ্গীত থেকে গীতিকা, এটি যথাযথ নয়। গীত থেকে হয়তোবা গীতিকা হতে পারত। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? মৃত্যু ক্ষুধা। নজরুলের মৃত্যু ক্ষুধা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে জাহাঙ্গীর, যা দরিদ্র সমাজের বিদ্রোহ প্রকাশ করেছিল। উৎক্ষেপণ শব্দের উৎ যে উপসর্গ, এটার অর্থ হচ্ছে ঊর্ধ্ব। উৎক্ষেপণ মানে হতো উড়ানো। উৎ উপসর্গ সাধারণত ঊর্ধ্বে বা উপরে অর্থ প্রকাশ করে। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? আ উচ্চারণ বোঝাতে। তিনি আ ধ্বনির উচ্চারণ বোঝাতে এ কার ব্যবহার করতেন, যেমন ঠাকুর শব্দের ক্ষেত্রে। কোন শব্দটি প্রত্যয় যুগে ঘটিত? প্রত্যয় যুগে গঠিত শব্দ হচ্ছে এখানে আকাশ ছোঁয়া, কারণ আকাশ এবং ছোঁয়া। ছোট্ট একটা সংশোধন করি এখানে, কাজী নজরুল ইসলামের জাহাঙ্গীর যেই চরিত্রটি, এটি মূলত কোহেলিকা উপন্যাসের চরিত্র। এই বিপ্লবী যুবক চরিত্রটি সমাজনীতি, রাজনীতি এবং ধর্মনীতির উপর নজরুলের রাজনৈতিক আদর্শ ফুটিয়ে তুলেছিলেন। তাহলে উত্তর হবে কোহেলিকা। আর প্রত্যয় যোগে গঠিত শব্দ হচ্ছে আকাশ ছোঁয়া। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না। এখানে ব্যক্তিরাই, খেয়াল করে দেখেন ব্যক্তিরাই, এখানে রা এটি হচ্ছে বহুবচন এবং ই এটি হচ্ছে জোর নির্দেশক, একসাথে ব্যবহার করা হয়েছে, যেটা ঠিক নয় আসলে। তাই বানান এবং বচন দুইটাই ভুল আছে এখানে। পারিভাষিক শব্দ বলতে বোঝায় বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। মৃগয়া শব্দের মৃগ বলতে কি বোঝানো হয়? মৃগ বলতে সাধারণত আমরা জানি যে হরিণ আর শিকারযোগ্য কোনো ধরনের জন্তু, তাই এই মৃগ শব্দের অর্থ এখানে হচ্ছে পশু, যেহেতু হরিণ নেই। আর মৃগয়া মানে হচ্ছে শিকার। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত শব্দ হচ্ছে নীরব, কারণ এই নীরবের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নি যোগ রব। বাংলা ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? রূপমূল। বাংলা ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক হচ্ছে রূপমূল, যা অর্থবহ হলেও স্বতন্ত্রভাবে ব্যবহৃত হয় না। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? ধ্বনি এবং বর্ণের পার্থক্য সাধারণত ইন্দ্রিয় গ্রাহ্যে হয়ে থাকে। এই প্রশ্নটা নিয়ে আপনাদের অনেক কনফিউশন ক্রিয়েট হবে। এটা আপনারা দেখবেন যে বিভিন্ন বই এবং মূল যে বইগুলো আছে সেখানে কিন্তু তিন উত্তর দেওয়া আছে। তো যারা তিনটি উত্তর দিয়েছেন তারা রেফারেন্স অনুযায়ী কিন্তু সঠিক। এই প্রশ্নটা একটু ট্রিকি ছিল যে আমরা জানি যে হরপ্রসাদ শাস্ত্রী হচ্ছে চর্যাপদ আবিষ্কার করেছিলেন, কিন্তু এখানে কিন্তু আবিষ্কারের কথা বলা হয় নাই, বলা হয়েছে তিব্বতী ভাষা থেকে প্রাচীন বাংলায় কে রূপান্তর করেছিলেন। এই প্রশ্ন নিয়ে আপনাদের কমেন্টে একটু মারামারি দেখতে চাই।
কি হবে এর উত্তর? এর উত্তর কি হরপ্রসাদ শাস্ত্রী হবে, সুনীতি কুমার চট্টোপাধ্যায় হবে, নাকি ভিন্ন কিছু হবে? স্বাধীন শব্দের বেশ বাক্য কোনটি? স এর অধীন, স্বাধীন। ফররুখ আহমেদের গ্রন্থ হচ্ছে হরফের ছড়া। হরফের ছড়া এটি মূলত ফররুখ আহমেদের শিশুতোষ গ্রন্থ। তাহলে বিগত চল্লিশ বছরে এক হাজার বিশটি ভোকাবুলারির পিডিএফ এবং এই পিডিএফটার সংশোধিত পিডিএফ আমি হচ্ছে কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ডাউনলোড করে নেবেন। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।